সুদ নিয়ে কথা বলবো। আমাদের এলাকায় সুদ এবং ঘুষ অনেক প্রচলিত হয়েছে, কিন্তু এগুলি মানুষের সামনে হক কথা বলা যায় না এবং আমরা মানুষের সামনে হক কথা তুলে ধরি না। সুদ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে কি কোনো আয়াত আছে যে সুদের কথা বলেনি? রব্বুল আলামিন বলেন, ওয়া আহলাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ও দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদের জন্য সুদটাকে হারাম করেছি এবং তোমাদের জন্য ব্যবসাটারে আমি হালাল করে দিয়েছি। তাহলে তোমরা সুদ খাবা না, সুদের কাছে যাবে না, এবং তোমরা কি করবা? দুনিয়ার জমিনে ব্যবসা করে খাবা। ব্যবসাটার ভিতরে আমি আল্লাহ বরকত রেখেছি, তোমরা যদি অনুযায়ী কাজ করতে পারো তাহলে তোমাদের কিছুই হবে না, সেখান থেকে বরকত হবে, রিজিক হবে, সেখান থেকেই তোমরা উপার্জন করো, কিন্তু তোমরা কখনোই সুদের কাছাকাছি যেও না। সুদ খেতে বারণ করেছে আল্লাহ, বলছে ওয়াহালাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ তোমাদের জন্য সুদকে হারাম করেছি এবং তোমাদের জন্য আমি ব্যবসাকে হালাল করেছি। যেটা হালাল সেটা আমরা করি না, যেটা হারাম সেটার দিকে আমরা বেশি যাই। সুদ তাকেই বলা হয়, কাউকে আপনি দুই হাজার টাকা দিলেন এক মাসের জন্য, পাঁচ হাজার টাকা দিলেন এক মাসের জন্য, এক মাস পরে আপনি তার কাছে ছয় হাজার টাকা নেবেন। ওই যেই টাকাটা বাড়তি টাকাটা আপনি নিলেন নিলেন সেই টাকাটাই হলো সুদ। আর কেউ যদি সুদ খায়, কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে তার শাস্তি অনেক কঠিন হয়ে যাবে। তার শাস্তি রয়েছে, এত সহজ নয়। আবার রব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি করো? তোমরা কি করো? সুদ থেকে বাঁচো এবং তোমরা তোমাদের কি করবে? তারপরে তোমরা রিজিকের দিকে তোমরা তালাশ করো। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। এবং গুনাহগারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। যারা গুনাহ করবে, যারা পাপ করবে, যারা সুদ খাবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে? লা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। নিশ্চয়ই আমি আল্লাহ যারা সুদ খায়, যারা গুনাহগার, যারা পাপী, তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। তাহলে কটা মানুষ সুদ খায় না? কটা মানুষ খায় না? আমরা সবাই সুদের সঙ্গে জড়িত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটাই বললেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম, তোমরা যদি সুদ খাও, তোমরা যদি মদ খাও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসি না। তাহলে আল্লাহর কাছে দোয়া করবেন, আমার ছেলে দাও, মেয়ে দাও, সন্তান দাও, সমস্ত জিনিস দাও, আর আপনি সুদ খাবেন, আল্লাহর কাছে আপনার দোয়া কখনোই কবুল হবে না, কখনোই হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে উল্লিখিত করে বলছেন। আবার রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা যাফান মুযাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যারা তোমরা ঈমান এনেছো, যারা তোমরা এক আল্লাহকে রব বলে মেনে নিয়েছো, যারা তোমরা এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছো, শোনো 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 শোনো, লা তাকুলুর রিবা আযআফান মুযাআফা, তোমরা চক্রবৃদ্ধি হারে তোমরা কখনোই সুদ খেও না, অতএব যেটা বাড়তি পাবা সেটা কখনোই তোমরা খেও না।
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলছেন কি? ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে বলে ভয় করো। ভয়ের কথা বারবার সব জায়গায় আল্লাহ কেন বলছেন? ভয় যদি তোমার অন্তরে থাকে, যখন তুমি সুদ দিতে যাবা, সুদের টাকা নিতে যাবা, তখন তোমার অন্তরে ভয় যখন আসবে, ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফান মুযাআফা ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে বলে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সফল হবা, নচেত তোমরা কখনোই সফল হয়ে যেতে পারো না, তোমরা কখনোই কামিয়াবি হয়ে যেতে পারো না। তোমরা যদি কামিয়াবি চাও, তাহলে তোমরা সফল চাও, তাহলে তোমরা আল্লাহকে বলে ভয় করো। আল্লাহকে ভয় ছাড়া দুনিয়ার জমিনে চলা যায় না। আপনি যখন বাজারে যাবেন, আপনি হাটে যাবেন, ঘাটে যাবেন, সব সময় যদি আল্লাহর ভয় অন্তরে থাকে তাহলে আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কিন্তু আপনি মস্তানি করলেন, নেতাগিরি করলেন, দুনিয়ায় বাহাদুরি করলেন, আপনার দোয়া কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না। রিফারেন্স বলছে, আল্লাহ বলছে আমার কোনো বানাওয়াট কথা নয়। আবার রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও দুনিয়ার মুমিনেরা, তোমরা আল্লাহকে যারা বিশ্বাস করেছো, আল্লাহকে বলে ভয় করেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আল্লাহর উপরে ঈমান এনেছো, তোমরা যেটা বাকি টাকা হবে সেই টাকাটাই লোভ করতে যেও না, সেই টাকাটা তোমরা খেতে যেও না, সেই টাকাটা তোমরা বাড়তি টাকাটা কখনোই নিও না। বাড়তি টাকা হলো যেই টাকাটা আপনি কাউকে ধার দিলেন, ধার স্বরূপ বললেন এই টাকাটা দিলাম তোমাকে দশ হাজার টাকা, এক মাস পরে তোমার কাছে আমি এগারো হাজার টাকা নিয়ে নেব। ওটাই আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু, তোমরা কি করবে, যারু মা বাকিয়াই মিনার রিবা, তোমরা রেবা থেকে যেটা সুদ থেকে যেটা বাড়তি হবে সেই টাকাটা তোমরা কখনোই নিয়ে নিও না। ইন কুনতুম মুমিনিন, তাহলে তোমরা মুমিন হয়ে যাবা। তোমরা যদি মুমিন হতে চাও, তোমরা যদি সফল মুমিন হতে চাও, তাহলে ওই টাকাটা নিতে যেও না, ওই টাকাটা খেও না। কিন্তু আমরা ব্যাংকে টাকা রাখি বা কাউকে টাকা দিই বা লোন নিই বা কিস্তি নিই, যেই নিই না কেন সেখানে সুদ রয়েছে, আপনি সুদ নেন অথবা দেন, সমান গুনাহ, সমান আপনি পাপী হকদার। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য লানাত করেছেন, তাদের জন্য হতভাগা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তারা হলো হতভঙ্গিত, তাদের মতো কেউ কপাল পোড়া হয়ে যেতে পারে না। ওরা হলো তারাই আর রাশি ওয়াল মুরতাসি, যারা সুদ দেয় যারা সুদ নেয় তারা সবাই একেবারে পাপী।
ফাহুয়া ফিন্নার, তারা দুইজনেই জান্নাতে যাবে, জাহান্নামে যাবে। আপনি মনে করলেন সুদ আমি নিলাম কিন্তু আমি জাহান্নামে যাব না, কিন্তু আপনাকেও জাহান্নামে যেতে হবে। আর যে লোকটা সুদ দিল তাকেও জাহান্নামে যেতে হবে। কেউ বাঁচতে পারবে না, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ইন্ধন বানায়া দেবে। তাহলে আপনি সুদ দিলেও জাহান্নামে যাবেন, না দিলেও জাহান্নামে চলে যাবেন। দুটোই একই গুনাহ, একই প্ল্যাটফর্ম, আপনি যেই কাজে যান না কেন। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারজন জাহান্নামে যাবে, সুদ লেনদেনকারী এবং যারা লিখিত করে, যারা গাওয়াহ থাকে, সাক্ষী থাকে, তারা চারজনই চারজনেই জাহান্নামে যাবে, তারা চারজনই ধরা পড়বে আল্লাহর দরবারে। কারণ ওই লোকটা যদি না লিখতো তাহলে সুদ হতো না, ওই লোকটা যদি সাক্ষী না থাকতো তাহলে সুদ হতো না, ওই লোকটা যদি না দিত তাহলে সুদের কারবার হতো না, ওই লোকটা যদি সুদের টাকা না নিত তাহলে কারবার হতো না। অতএব চারজনকেই আল্লাহর নবী বলেছেন তারা চারজনেই জাহান্নামের ইন্ধন হবে, চারজনই জাহান্নামে যাবে, বাঁচাওয়াট নেই, বাঁচতে পারবেন না আপনি কখনোই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন কোনো মানুষ কোনো জিনিস বিক্রি করতে যেত তখন কি হতো? এক ঘটনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে গিয়েছেন একদিন। বাজারে যাওয়ানোর পরে এক লোক বিরাট বড় একটা ঢের করেছে, মানে ফসলের আর কি, কোনো জিনিসের ঢের করেছে, অনেকটি রেখেছে। রাখানোর পরে বিশ্বনবী দেখলেন অপরের দিকে ভিজাগুলি রেখেছে, শুকনোগুলি রেখেছে, আবার ভিতরের দিকে শুকনোগুলি রেখেছে। বিশ্বনবী হাতটা ভরে পিছন থেকে ভিতর থেকে হাতটা ভরে ভিজাই গহমগুলি বের করলেন, ফসলগুলি বের করলেন। তারপরে সেই সাহাবীকে বললেন, আমার সাহাবী বলো বলো বলো, ওপরের দিকে তুমি শুকনোগুলি রেখেছো, ভিতরের দিকে কেন ভিজাগুলি রেখেছো, বলো বলো। সেই সাহাবী বললেন, নবী গো, আমি যদি এইরকম কাজটা না করি রে নবী, তাহলে আমার সম্পদ, আমার মালধন বিক্রি হয় না রে নবী। বিশ্বনবী বলেন, কাউকে ধোকা দিয়ে তুমি বিক্রি করতে পারো না, কাউকে তুমি অপবাদ দিয়ে ধোক বিক্রি করতে পারো না। তোমার সামান যেটা রয়েছে, তোমার সম্পদ যেটা রয়েছে, তুমি তাদেরকে প্রকাশ্য করেই দেখিয়ে দাও, তারপরেই তুমি বিক্রি করো, তাহলেই বিক্রি হয়ে যাবে। তাহলে ন্যায্য বিক্রি হলো। আপনি কোনো জিনিস বিক্রি করতে গেলেন, একজন কিনছে, তার উপরে আপনি দাম লাগাচ্ছেন, এটা কখনোই ঠিক নয়, এটা শরীয়ত আপনাকে কখনোই সম্মতি দেয় না। তাহলে সুদ মস্ত বড় পাপ। এই পাপের গুনাহ আপনার কাল কিয়ামতের কোটে কি হবে জানেন? কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বর্ণনা করছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে আমি একটা বিশাল সহি দেখতে পেলাম, ঘটনা দেখতে পেলাম। একটা লোক যেন রক্তের নহরে ডুবে আছে, ওই লোক রক্তের নহরে ডুবে আছে, আর এক লোক যখন উঠে আসতেছে, যখন ওই রক্তের নদী থেকে উঠে আসছে, তখন তাকে পাথর মেরে আবার সরিয়ে দেওয়া হচ্ছে, পাথর মেরে আবার মধ্যখানে চলে যাচ্ছে, আবার সে ওখানে ডুবে যাচ্ছে। এইরকম করতে করতে যখন এইরকম করতেই থাকলো, এইরকম করতে করতে বিশ্বনবী বললেন, ও জিবরিল, বলো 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 রে জিবরিল, এই অবস্থাটা কেন এই লোকটার হতেছে?
এই লোকটা আযাব আর গজবে রক্তের নদীতে প্রবাহিত হয়ে এই লোকটা যখন উপর দিকে উঠে আসছে, তখন এই লোকটাকে আবার পাথর মেরে কেন আবার ফেলে দেওয়া হচ্ছে বলো তো? সেই সময় জিবরিল আমিন বললেন, নবী গো, এই লোকটা দুনিয়ার জমিনে বড় আল্লাহওয়ালা ছিল, এই লোকটা দুনিয়ার জমিনে বড় মুত্তাকি ছিল, আল্লাহওয়ালা ছিল, দিনদার ছিল রে নবী, কিন্তু এই লোকটা দুনিয়ার জমিনে সুদ খেত, এই কারণেই তাকে আযাব আর গজব হতেছে, ওই কারণে রক্তের নদীতে ডুবে আসে। যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে সুদ লেনদেন করেছে, কাল কিয়ামতের কটে মুসিবতের দিনে এইরকম শাস্তি তার পেতেই থাকবে, কারণ বাঁচার কোনো পথ নেই, বাঁচতে সে কখনোই পারবেই না রে নবী, এইরকম আযাব তার উপরে হতেই থাকবে। তাহলে আপনি আমি যদি সুদ খাই তাহলে এইরকম আযাব হবে, এইরকম শাস্তি হবে, যে এরকম শাস্তি বিশ্বনবী দেখলেন, মেরাজে গিয়ে দেখলেন যে এইরকম শাস্তি কাল কিয়ামতের কোটে হতেই থাকবে। আপনি উঠে আসবেন, আবার পাথর মেরে আবার রক্তের নদীতে আপনাকে ফেলে দেওয়া হবে। সুদে আপনি দেখতে পাবেন অনেক উন্নতি রয়েছে, আপনি দেখতে পাবেন সুদে বরকত রয়েছে, কিন্তু বরকত সেটা দেখানো বরকত, কিন্তু আসলে এই বরকত নয়। আল্লাহ বলছেন ওয়াহালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আবার বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। তোমরা যদি ব্যবসা করো তাহলে ব্যবসায়ী তোমাদের জন্য আমি বরকত রেখেছি, তোমরা যদি সুদ খাও তাতে তোমাদের জন্য বরকত রাখিনি। আপনি মনে করছেন যারা সুদ খাচ্ছে ওরাই বড় লোক হচ্ছে, ওটা কখনোই নয়। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা যদি আল্লাহ রাস্তায় এক টাকা দান করো, ওই দানের কারণে এক টাকা বাড়াতে বাড়াতে কোটি টাকা হয়ে যেতে পারে, কিন্তু তোমরা যদি সুদ খাও তাহলে সুদের টাকা নাও, সেটা কখনোই তোমাদের জন্য ঠিক হয়ে যাবে না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের সত্তরটা শাখা রয়েছে, সত্তর থেকে বাহাত্তরটা গুনাহ রয়েছে, স্তম্ভ রয়েছে, তার মধ্যে সব থেকে হালকা গুনাহ হলো, হালকা সুদের সুদকারী গুনাহগার হলো সেইটাই যারা নিজের মায়ের সঙ্গে জেনা করলো, অন্যায় কাজ করলো, ওই ওইটাই হলো সব থেকে স্তম্ভ ছোট গুনাহ। কেউ যদি সুদ খায় তাহলে সত্তরটা গুনাহ রয়েছে, সত্তর প্রকারের গুনাহ রয়েছে, তার মধ্যে সব থেকে নিম্ন, সব থেকে ছোট গুনাহগার হলো ওটাই যে তার নিজ নিজের মায়ের সঙ্গে মিলন করলো, অন্যায় কাজ করলো। তাহলে বড়টা কি হতে পারে? বড় গুনাহগার গেল কি হতে পারে? বিশ্বনবী আবার বলেন, তোমরা দশ হাজার টাকা সুদ খাবা সেটা নয়, তোমরা যদি এক দিরহাম অথবা এক টাকা অথবা দশ টাকা, তোমরা এক দিরহাম যদি সুদ খাও, ওর জন্যই কাল কিয়ামতের করে তোমরা পাকড়াও হবা। দশ টাকা করলেও জয় টাকা সুদ লাও না কেন, এক দিরহাম টাকা খেলেও সুদ সুদই হচ্ছে, জয় টাকা হোক না কেন।
আপনি টাকা নিয়েছেন, আপনি সুদ খেয়েছেন, এক টাকা বাড়তি যদি আপনার পেটে চলে যায়, আপনি হারাম খেলেন, আর হারাম খেয়ে যদি আপনি আল্লাহর দরবারে দোয়া করেন, আপনার দোয়া কখনোই কবুল হবে না। আপনি আল্লাহর দরবারে যতই তাহাজ্জুদ পড়েন না কেন, যতই নামাজি হন না কেন, যতই দশবার করে হজ করে আসেন না কেন, আপনার হজ কখনোই কবুল হবে না, আপনার তাহাজ্জুদ কখনোই কবুল হবে না, আপনার দান কখনোই কবুল হবে না, আপনার কিছুই কবুল হবে না। আপনি সুদ খাবেন আর আপনার কিছুই কবুল হবে মনে করছেন, আপনি কখনোই চিন্তা করেন না, আপনার কিছুই কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে নিজে, ওয়া হালাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাটাকে হালাল করেছি, সুদটাকে হারাম করেছি। তুমি হারামের দিকে বেশি যাও, হারাম বেশি খাও, হারামকে তুমি ভালোবাসো, তুমি কখনোই প্রকৃতভাবে মমিন হতে পারো না। তুমি হবা মুশরিক, তুমি হবা কাফের, তুমি হবা নাস্তিক, তুমি কখনোই মমিন হতে পারো না। দ্বিতীয় নম্বর কথা হলো এটা যে সুদ, এবার ঘুষ চলছে আমাদের ভিতরে, অনেকগুলো ঘুষ চলছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোনো মানুষ আল্লাহ নবীর কাছে আসলো, বিচার করলেন, আল্লাহ নবী বিচার করলেন, দুইজনের ফায়সালা হয়ে গেল। ফায়সালা হওয়ানোর পরে বিশ্বনবীর দরবার থেকে ইহুদি, ইহুদির পক্ষে বিচারটা রায় করে দিলেন, ইহুদি সেই বিচারটাই জয় হলো এবং মুসলিমটা পরাজয় হয়ে গেল। এইরকম করে বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ানোর পরে বিশ্বনবীর সাহাবী সহ্য করতে পারলেন না। যখন সহ্য করতে পারলেন না, ওমরের দরবারে গেল। ওমর বলো বলো বলো, আমি আল্লাহর নবীর দরবারে গিয়েছিলাম, বিশ্বনবী সঠিক বিচার আমারে করে দেয় নাই। আমি নবীর দরবারে গেলাম, কিন্তু বিশ্বনবী হক বিচার করেনি। ও সৈয়দনা ওমর, আপনি বিচার করে দেন। যেমনি সৈয়দনা ওমর শুনতে পেরেছেন বিশ্বনবীর দরবারে গিয়েছিলাম, বিশ্বনবী তোমাকে রায় দিয়েছে, তোমার পক্ষে নয়। সঙ্গে সঙ্গে বাড়ির ভিতরে গেলেন, লাঙ্গা একখানা তরবারি নিয়ে আসলেন। তারপরে বললেন, ও বিশ্বনবীর সাহাবী, শোনো শোনো শোনো, তোমার বিচার আমি এক্ষুনি করে দিচ্ছি, শোনো শোনো শোনো। সঙ্গে সঙ্গে একটা তরবারি মেরে তারে শেষ করে দিল। সেই সময় বললেন, সবাই বলল, ওমর তুমি কেন নির্দোষী একটা মানুষকে মারলা? বলো বলো বলো, তোমার বিচার হবে। সেই সময় সৈয়দনা ওমর বলতেছে, আমার বিচার হবে পরে, কিন্তু আমি লোকটাকে কেন মেরেছি তোমরা কি জানো? জানো আমি লোকটাকে এই জন্যই মেরেছি, মারানোর কারণ হলো এটাই, সে নবীর দরবারে গিয়েছে, নবী বিচার করেছে, নবীর বিচার মানতে পারেনি। যারা নবীর বিচার মানবে না তারা কখনো প্রকৃত মুমিন হতে পারে না, তারা কখনো প্রকৃতভাবে আল্লাহ ওয়ালা হতে পারে না, সে কখনো মুসলিম হতে পারে না। অতএব তাকে আমি শেষ করে দিয়েছি। কেন শেষ করলো? আজকে যদি নবী যেটা বিচার করেছে সেটা যদি না মানতো, শেষ না করতো, তাকে হত্যা না করতো, দুনিয়ার জমিন এইরকম নীতি থেকে যেত, হক বিচার করতো কোরআন থেকে হাদিস থেকে, কিন্তু মানুষেরা মানতো না।
মানত না। নবী উল্টা বিচার করতে পারে কখনো? করতে পারে না। আমাদের সমাজে টাকা নিয়ে বিচার করা হয়, ঘুষ নেওয়া হয়, একজনের পক্ষ থেকে অন্যজনের বিচার করা হয়। কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে যদি সেই লোকটাকে আর শাজিমের ছায়ার তলে সেই দিন থাকতে তো পাবেই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইমামুন আদিলুন, যারা সত্যিকারের বিচারক হবে, যারা সত্যিকারে হালাল পন্থায় চলবে, যারা ঘুষ নেবে না, যারা ঘুষের টাকা পিছন দিক দিয়ে নেবে না, টেবিলের নিচ দিয়ে নেবে না, তারা কাল কিয়ামতের কোটে মুসিবতের দিন আল্লাহর আরশ আজিমের ছায়ার তলে থাকবে। নচে সেই মানুষটা কখনোই আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াতে হবে, আর সেই দিন জবাব দিতে হবে, হে যুবক, হে যুবতী, তুমি শোনো শোনো, দুনিয়ার জমিনে তুমি বাহাদুরি করেছিলা, তুমি মাস্তানি করেছিলা, তোমাকে কেউ কিছু বলতে পারেনি, নেতৃত্ব চালাতা, কাল কিয়ামতের কোটে তোমাকে কেউ সহযোগিতা করতে পারবে না। দুই দিনের মাস্তানি, দুই দিনের রক্তের গরম দেখাও, এই রক্তের গরম থাকবে না। এক লোক বিরাট মুসিবতে পড়লো, তার পক্ষে বিচার হয় না, সে কমজোর লোক বলে তাকে কি করলো, তার জমি দখল করে নিল। সেই লোক আল্লাহর দরবারে বিচার দিল, ও বিশাল আকাশের মালিক, আমি আজকে কমজোর বলে আমার জমিটা দখল করে নিল, আমি কিছুই করতে পারি নাই রে আল্লাহ, আল্লাহ এর বিচার তোমাকেই করে দিতে হবে। সেই লোকটা যখন বিচার দিল আল্লাহর দরবারে, আল্লাহ এমন করে তার বিচারটা গ্রহণ করলো। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি বিচারকের কাছে যাও, বিচারটা যদি সত্যিকারী না করে দিয়ে, সত্যিকারী যদি বিচারটা হক ফয়সালা না করে দেয়, তাহলে আমি আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দিন সেই লোকটাকে বিচারক হয়ে আমার দরবারে জবাব দিতে হবে। সেই আমি সেই দিন আমি জিজ্ঞাসা করব, তুমি তার কাছে কত টাকা নিয়ে তার পক্ষে বিচার করেছিলাম, তুমি তার কাছে কত টাকা ঘুষ নিয়েছিলাম, ওই ঘুষ পরিমাণ তোমাকে তোমার গুণাগুলি, তোমার নেকিগুলি যতগুলি ছিল সেই লোকটাকে দিয়ে দাও, সেই লোকটাকে দিয়ে এসে তাকে আমি পার করে দেব, পার হয়ে যাবে। কিন্তু আপনি কারো দশ টাকা মেরেছেন, দশ টাকা খেয়েছেন, কাউকে দশ টাকা ঘুষ দিয়েছেন, ঘুষ নিয়েছেন, ওই টাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে আপনাকে পাকড়াও করা হবে। এক লোক জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে গেল, সার্টিফিকেট পেয়ে নিল, পাওয়ানোর পরে জান্নাতে চলে যাচ্ছে। যখন জান্নাতে চলে যাচ্ছে, এক লোক পিছন থেকে আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, ওই লোকটা জান্নাতে চলে যাচ্ছে ঠিকই, কিন্তু ওর কাছে আমি কিছু টাকা পেতাম, ওই টাকা পাওয়ানোর কারণে দুনিয়ার জমিনে আমি মাস্তানি করতে পারি নাই রে আল্লাহ, আমি নেতৃত্ব চালাতে পারিনি, তার সামনে কথা বলার সমর্থ হয়নি, আমি কিছুই বলতে পারতাম না রে রব্বুল আলামিন, আজকে তোমার কাছে বিচার দিয়েছিলাম, আজকে আমার বিচারটা ফয়সালা করে দাও। রব্বুল আলামিন সেই জান্নাতি লোকটারে ডাক দিবে আর বলবে, ও বান্দা শোনো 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 শোনো, তোমার কাছে কি এই লোকটা সত্যিকারের টাকা পেত নাকি? সেই লোকটা বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ ওয়ালা ছিলাম, সবই করতাম, কিন্তু আমার নেতৃত্ব চালানো অবস্থায় সেই লোকটার কাছে আমি কিছু টাকা ঘুষ নিয়েছিলাম। রব্বুল আলামিন বলবেন, ও আল্লাহর বান্দা, তুমি যখন দুনিয়ার জমিনে টাকা নিয়েছিলে, তোমার তো আজকে টাকা নেই, তোমার তো আজকে বাড়ি নেই, তোমার তো আজকে গাড়ি নেই, কিছুই নেই, তাহলে তুমি আজকে তারে কি দিবা? সেই সময় রব্বুল আলামিন ফয়সালা করবেন, আমার বিচার হলো সত্যিকারী ফয়সালা। আমি কখনো কারো উপরে জুলুম করি না, কারো উপরে অত্যাচার করি না, আমি হলাম হকপন্থী। আমি আল্লাহর ফয়সালা হলো তোমার অমুক পাহাড় সুপরিমাণ নেকিটা সেই লোকটাকে দিয়ে দাও, সেই লোকটাকে দিয়ে দিলেই মনে হয় সোজ হয়ে যাবে। ওই পাহাড়, বিশাল পাহাড় সুপরিমাণ নামাজের নেকিটা দিয়ে দেবে। আবার একজন লোক এসে বলবে, রব্বুল আলামিন, এই লোকটা আমার কাছেও ঘুষ নিয়েছিল, আমার ফয়সালা দুনিয়ায় কেউ করতে পারে নাই, এই লোকটা আমার আমার পক্ষে বিচার করে নাই, রব্বুল আলামিন আজকে তুমি সঠিক বিচারটা করে দাও। সেই লোকটাকে একটা বিশাল পরিমাণ পাহাড় নেকি দিয়ে দেওয়া হবে। এইরকম করতে করতে অনেকগুলো লোক আসবে। তারপরে একটা লোক এসে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমি কি করেছিলাম? আমার বিনা অপরাধে এক থাপ্পড় মেরেছিল, আমার অতটুকু সমর্থন ছিল না, আমার ক্ষমতা ছিল না, আমার বাহাদুরি ছিল না, আমি কারো সামনে বলতে পারিনি। রব্বুল আলামিন আজকে তোমার কাছে ফয়সালা করে চাই, সেই লোকটাকে থাপ্পড় মারবে না, বিশাল পরিমাণ পাহাড়ে নেকি দিয়ে তারও জান্নাতে দিয়ে দেবে। যখন সমস্ত নেকিগুলি শেষ হয়ে যাবে, এবার বলবে তোমার তো আর নেকি নেই। আবার কেউ এসে বলবে, তখন তার গুনাহগুলি তার কাঁধের উপরে চাপিয়ে দেওয়া হবে, তার মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে, আর সেই লোকটাকে জান্নাতে দিয়ে দেওয়া হবে। তাহলে আপনি নামাজ পড়ে, হজ করে, যাকাত দিয়ে, তাহাজ্জুদ পড়ে জান্নাতে চলে যাবেন, কিন্তু আপনি যদি কারো হকের টাকা মেরে থাকেন, কাউকে যদি ন্যায় বিচার করে থাকেন, অন্যায় বিচার করে থাকেন, কাউকে যদি গালি দিয়ে থাকেন, কাউকে যদি থাপ্পড় মেরে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই পছন্দ করবেন না। এগুলি করা আমাদের জন্য ঠিক নয়। আমরা ঘুষ এবং সুদ কখনোই খাবো না। প্রথম নাম্বার কি বলেছিলাম? মুহররম মাস। এই মুহররম মাসে আমাদেরকে রোজা রাখতে হবে। কোন দিন? দশ এগারো অথবা নয় দশ। দ্বিতীয়ত আমি বলেছিলাম কি, সুদের ব্যাপারে কটা আয়াত এবং হাদিস পরিবেশন করেছি। সেটি হলো সুদ খাওয়া একেবারে হারাম, হারাম, হারাম। কেউ যদি সুদ খায় তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। তৃতীয়ত আমি বললাম কেউ যদি ঘুষের টাকা নেয়, কেউ যদি ঘুষ নেয়, এক টাকা হোক, দশ টাকা হোক, দশ হাজার টাকা হোক, বিশ হাজার টাকা হোক, চল্লিশ হাজার টাকা হোক, এক লক্ষ টাকাও যদি হয়, এক টাকার সমানে ঘুষ, ঘুষ ঘুষই হচ্ছে। তার কারণে কালকে আমাদের করে পাকড়াও হবে, আপনার কোনো রিহাই নেই, আপনার কোনো বাঁচাওত নেই। আজকে আমাদের সমাজে হক কথা বলতে গেলে সে পরাজিত হয়। হক কথা বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইস্তাহমি মিনাল হাক্কি, তোমরা হক কথা বলতে কখনোই দ্বিধাবোধ করো না, শরম করো না, লজ্জা করো না। তোমার উপরে যদি শুলি চাপিয়ে দাও, তোমাকে যদি কেটে টুকরো টুকরো করে দেয়, তাহলেও তুমি হক কথা বলবা, কখনোই তুমি বেহক কথা বলতে যেও না। কারণ আমি যদি আজকে হক কথা না বলি, কাল কিয়ামতের পরে আমাকে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার এলাকায় অন্যায় কাজ চলতো, তুমি কখনোই হাত দিয়ে বাধা দাওনি, তুমি কখনোই জবান দিয়ে বলনি, তুমি তাকে কখনোই ঘৃণা করনি। ওই জন্য মান মুনকারান, তোমরা প্রথম নাম্বারে লোককে কি করবা? হাত দিয়ে বাধা দাও, যদি না পারি মুখ দিয়ে বলো, যদিও না পারো অন্তর থেকে ঘৃণা করো। তাহলে আপনি যদি অন্যায় করেন আপনাকে কেউ বাধা দিতে পারবে না, কেউ বলতে পারবে না, কিন্তু কাল কিয়ামতের কোর্টে আপনাকে একদিন জবাব দিতে হবেই হবেই। এই বলে আমার বক্তব্য করলাম। বলার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং আশাবাদী আপনারা নামাজ পড়বেন।